বাড়িতে আসার সময় যেঙ্কার দুনিয়ার ঝামেলা করে থুয়ে আসবা হয়, ঠিক এর থেকে যাওয়ার সময় উঙ্কারে ঝামেলা করে থুয়ে যাবা হয়। আয়দা মোর আজকে বাড়িতে যাওয়ার দিন, তাই বাড়িতে যাওয়ার দিন দেখে দুনিয়ার কাম মেল্লাই কাম, তার উপরে আয়দা চুলাপাড়ের কি জঙ্গল হয়ে আছে। রাত্রে আন্দাবাড়ি করে খায় দায় উনকে থুয়ে চলে গেছি, সকালবেলা উঠে আইসে এখন ঝাড় ঝাঁটা দিমু। তো ঝাড় ঝাঁটা দিবা আসে দেখো চুলাটা এতই ফাটিছে। ওই দেখ কালকা গরম চুলাতে আন্দাবাড়ি করা হয়েছে, এই জন্য চুলাটা ফাটিছে। ওই জন্য আগে ঝাড় দেওয়ার আগে ভাবনো যে এটা নেপে দিয়ে থো শুকাক, তারপরে আমি ঝাড় দিয়ে আন্দাবাড়ি করবো। এমনিতে যাওয়ার দিন তো দুনিয়ার ঝামেলা করবা হয়, আন্দাবাড়ি খায় দেয় সবকিছু আবার গুছে গেছে, তালা চাবি দিয়ে থুয়ে মাঝে দিয়ে থুয়ে যাবা হয়। তার উপরে আয়দা চুলাটা বা ইনকা হয় আছে, তো ইনকা খারাপ চুলাতে আনতে খারাপও লাগছে, এই জন্য আমি ভাবনো যে না নেপেই নেও। আবার যেহেতু আন্দাবাড়ির ভিডিও করবো, তো উনকা ফাটা চুলাতে আন্দাবাড়ির ভিডিও করলে দেখতে তো ভালোও লাগবে না, সেজন্য আগে এটা মুছে দিয়ে থুনু যে মোর ঝাড় দিতে দিতে এটা শুকিয়ে যাবে, বালকা মাটি তো এক ঘড়ি টানাই, ওই জন্য এটা দিয়ে নিনু। তো বেটিসল মানুষ কোটা যাওয়ার আগে বাইরে থেকে দুনিয়ার কাম কাজ করে থুয়ে যাবা হয়, আন্দে বাইরে সংসার গুছে গেছে দিয়ে থুয়ে যাবা হয়। তো ইনকারা বা মায়ের বাড়িতে চলে যাবো, এটাও গুছে গেছে থুয়ে যাবা হবে, মাও থাকলে এলা করবে হাল না হুনি। আদা আজকে আমি চলে যাবো, সব ফেলে থুয়ে চলে গেল হুনি, যা করার মাই করলে হুনি। কিন্তু আমার কপালটা আবার ফেলে থুয়ে যাওয়ার কপাল নয়, শরীর বাড়িতে যাওয়ার সময় এক ঠিকই ঝামেলা করবা হয়, মায়ের বাড়িতে আসার সময় এক ঠিকই ঝামেলা করবা হয়। তো আজকে আমার বোনও আছে, তো মোর বোন আর মুই মিলে সকাল থেকে কাম কাজ করছি যে আনতে পারে খায় দায় দুজনে চলে যাবো। তো ওই আজকে যাবে মুও যাবো, এই কারণে সকাল থেকে আমরা লাগে পড়ছি এটে। তো এই গাছের নিচে মোর চুলা পাড়ার এক ঠিকই গাছ মোর চুলা পাড়ার উপরে। তো এত দেখো সারা রাতে কতগুলা করে পাতার কতগুলা জঙ্গল হয়ে থাকে, আর তার উপরে কালকা সন্ধ্যার সময় আন্দাবাড়ি করে খায় দায় খড়ি নড়ি সবরি চুলা পাত পরেই আসলে রাত হয়েছে, ওই জন্য সরাইনি, আরো জঙ্গল বেশি হয়েছে। তো সেলা আবার ঝাড় ঝাঁটা দিয়ে মুই একবারে বার করে থুয়ে আসো, ওটা আবার ঠিক করে থুলে তো ভালো লাগবে না, এই জন্য একবার আবার বাইরে দিয়ে দিয়ে চলে আসো মুই। তো আমাকে বেরসেল মানুষের কামই সকালে আন্দাবাড়ি যাওয়ার আগে ঝাড় ঝাঁটা দিয়ে নিবা হয়, সেটা যেটাই হোক না কেন, চুলা পার পরিষ্কার না হলে কিন্তু আন্দাবাড়ি করতে ভালোও লাগে না। তো আদা ঝাড় ঝাঁটা দিয়ে থুয়ে আসে, এটা মুই আনা মুরগির গোস্ত মাকে দাসো। তো আজকে মুরগির গোস্ত ভাত খায় দেয় বাইর জামা, এই জন্য মুই মুরগি আনা মাকে দাসো। তো দেশি মুরগি এটা না মুই মাকে দিয়ে তুলে দিব। তো আমরা গোস্ত মস্ত তো মাকে দিয়ে তুলে দিই, এই কারণে মুই পেঁয়াজ মশলা আদা রসুন যা আসলে সবকিছু দিয়ে এটা মাকে তুলে দাসো। তো বেশি বড় মুরগি নয়, মাঝারি সাইজের একটা মুরগি, আবার বাচ্চাও নয়। তো এটা আনতে হয়তো পাঁচ ছজনা খায় দেয় আমরা চলে যাবো। তো ইঙ্গা করে খায় দায় যাওয়া আসা করছি, ব্যাপারটা অবশ্য ভালোই লাগছে। এটা সুন্দর না মোর চুলাপার হয়েছে, সরে বাইর যাচ্ছ, আবার ওর থেকে চলা আসে সুন্দর চুলাপার, তো পিকনিকের মতোই হসে অবশ্য। তো এক নাগারে প্রতিদিন থাকলে মনে হয় বিরক্ত আলো হনি, তাই ওটা চলে গেলে মনে হচ্ছে যে না ওটা যায় না, যদি আন্দাবাড়ি করো তাহলে মেলাই মজা লাগবে। তো ইঙ্গা করে জিনিসটা আমাকে ভালোই লাগছে। তো আয়দা দেখো খালি কি মোর শখের চুলাপার হয়েছে সুন্দর, আয়দা দেখো মোর না ঘাটও হয়েছে। তো মোর পুরো চুলাপারের সাথে সাথে ঘাট কোনা কিন্তু মেলাই সুন্দর হয়েছে। তো মোর কাছে মেলাই অবশ্য পছন্দ লাগছে, সবার কেঙ্কা লাগবে সেটা আমি জানো না। তো মোর জিনিসের মুই প্রশংসা করছো, এটা দেখে অনেকে হয়তো খারাপ করবে। তো যাই হোক, মোর নিজের জিনিস মোর কাছে ভালো লাগে, এই কারণে আমি এই কথাগুলা কসম। আর আয়দা মোর সরে বাইরে তো পকর কেন না গাড়াও নাই, তো ইঙ্গা করে খোলা জায়গাত কিন্তু কাপড় চোপড় ধোয়া, খোলা জায়গাত মাজা ধোয়া করার এতই মজা। তার উপরে যদি ইনকা বড় একটা পুকুর হয় তাহলে কিন্তু আরো মজা লাগে। ছোটবেলা আমার দিনগুলা কত সুন্দর কাটিছে, এই পুকুরগুলোতে আমরা কত ঝাপাঝাপি করেছি, কত ডুব গোসল দিছি, আবার পুকুরের ধারে ধারে কত হাঁসের ডিম কুড়াইছি। তখন পুকুরের পার শেওলা আসলে মানুষের হাঁস আসে আসে ডিম পাড়া যাচ্ছিল, সেই ডিমগুলো কুড়াছে না, তো কত স্মৃতি মনে পড়ে যাচ্ছে।
সেই ছোটবেলা থেকে কত সুন্দর স্মৃতি নিয়ে বড় হয়ে ওঠা এই জায়গাতি। তো এই জায়গাতি মুই আবার সুন্দর এনা চুলাপার করছি, তো মেলাই মজা লাগছে। তো সেই মজার ভিতরে সেই সুখের মধ্যেও কিন্তু অনেক বড় বিশাল একটা হাহাকার আছে, আর সেটা হচ্ছে মাও না থাকা। এই জায়গা যদি আমার মাওটা থাকলে হনি তাহলে কতই না মজা হলো হনি। তো প্রতিটা মানুষই হয়তো সব দিক থেকে সুখী হয় না, তো আমরাও হয়তো মায়ের দিক থেকে সুখী নয়। তো যাই হোক, যেটা নাই সেটা নিয়েও এখন সুখী থাকতে হবে, যেটা আছে সেটা নিয়েও এখন ভালো থাকতে হবে। সব মিলে জীবন যখন আছে হাসি খুশি থাকে পার করে দিবে হবে। তো আজ আমরা আন্দা বাড়ি করে খাওয়া দাওয়া করে দুপুরের আগে আবার চুলাপাটটা মুই নেপে দিছিনু, দিয়ে আবার পাতিল টাতিল মাঝে থুয়ে এখন বাইরে চলে যাবো। তো সারাদিন যারা আন্দে বাড়ি খাইছি সেলা আবার যদি মাঝে ধুয়ে থুয়ে না যায় তাহলে তো আসে দেখবাম ছাতা পড়ে গেছে। তো ময়লালা জিনিস তো থুয়ে আর যাওয়া যাবে না, আবার কোন দিন আসবো না আসবো, এই জন্য আবার আমি হাঁড়ি পাতিল এটা মাঝে ধুয়েই নিয়ে আসুন। তো এই সারাদিন ব্যস্ততার ভিতর দিয়ে কেটে যায়, আন্দা বাড়া খাওয়া দাওয়া মাজা ধোয়া সংসার সামলানা, এটি একবার ওটি একবার। তো ভালো থাকো তোমরা সবাই। মোর ভিডিওটা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।